শীতকালে বাড়ে কোষ্ঠাকাঠিন্যের সমস্যা, কিভাবে তার মোকাবিলা করবেন? ঠান্ডায় এমনিতেই পানি পিপাসা কম পায়, তার উপরে বারবার বাথরুমে যাওয়া এড়াতে অনেকেই পানি কম খান। এতেই বাধে গোল। মল নরম রাখার জন্য আপনার শরীরের তরল পদার্থের প্রয়োজন। পারলে সকালে এক গ্লাস কুসুম গরম পানি খান, এতে শরীরের উপকার হবে। ভেষজ চা পান করতে পারেন। সহজে হজমের জন্য ফাইবার গ্রহণের পরিমাণ বাড়াতে হবে। ওটস এবং ব্রাউন রাইস, গোটা শস্য, সবুজ শাকসবজি, ডাল জাতীয় খাবার ভালো। এছাড়াও শীতকালে হজমের জন্য তিসি এবং চিয়া বীজ ভালো। শরীরচর্চা না করলে এই সমস্যার হাত থেকে মুক্তি পাওয়া মুশকিল। বাইরে যদি খুব ঠান্ডা থাকে তাহলে ঘরের ভিতরে হাঁটুন, জিমে যান অথবা যোগব্যায়াম করুন। খেয়ে উঠেই বসে বা শুয়ে পড়বেন না। অন্তত পনেরো মাইনাস টোয়েন্টি মিনিট পায়চারি করুন, এতে হজম দ্রুত হবে। সুসংগঠিত রুটিন মেনে চলাটাও জরুরি। প্রতিদিন একই সময়ে খাবার খান। টয়লেটে যাওয়ার জন্য নিজেকে একটি নির্দিষ্ট সময় দিন। এমনকি মলত্যাগের সময়ও সামঞ্জস্যপূর্ণ হওয়া উচিত। এটি আপনার শরীরে প্রাকৃতিক ছন্দ তৈরি করতে সাহায্য করে। এতে কোষ্ঠকাঠিন্যের সমস্যা থেকে অনেকটাই মুক্তি পাওয়া যায়। অত্যধিক ক্যাফেইন এবং অ্যালকোহল এড়িয়ে চলুন। এই দুই উপাদান শরীরে জলশূন্যতা তৈরি করে, যা কোষ্ঠকাঠিন্যের কারণ হতে পারে। শীতের সময়ে হাইড্রেটেড থাকা, ফাইবার সমৃদ্ধ খাবার খাওয়া, ব্যায়াম করা এবং নিয়মিত রুটিন মেনে চললেই কার্যকরভাবে কোষ্ঠকাঠিন্য নিয়ন্ত্রণ করা সম্ভব।